তুমি কি ট্যাঙ্কি কিনে নিয়েছো দেখো তো, হ্যাঁ এত টাকা খরচ করে লাভ কি হলো? কথা কও না কি জন্য? এটা কি পানি এগুলো খাও না যাবে গোসল করা, না যাবে খাওয়া, না যাবে কোনো অন্য কোনো কাপড় চোপড় ধোয়া।
আরে আমি কি জানি, এটা এটা তো
এই পানি দিয়ে যদি কাপড় চোপড় ধোয়,
এমন একটা ভুল হয়ে গেছে। মনে করো দেখো কত কষ্ট করে আমরা একটা ট্যাঙ্কি কিনে নিয়ে আসছি, ট্যাঙ্কিটা অনেক টাকা দিয়ে আমার মানে প্রায় সাত আট হাজার টাকা খরচ হলো এখানে।
মোটর বসালে কতগুলো টাকা দিয়ে পানি পাইপ ইয়ে করলে বোর্ডিং করলে কোনো কিছুই হলো না।
কিন্তু দুঃখের বিষয়, মোটরটা বোর্ডিং করার পরে আমাদের মোটর থেকে প্রচুর পরিমাণ আয়রন আসতেছে, যে পানি খাওয়া যাচ্ছে না। ঠিক আছে, তো আপনাদেরকে আমি দেখাই, একটু ধরো তো ক্যামেরাটা আগে নিয়ে এসো।
ওই পানি ছেড়ে দাও।
হচ্ছে না এই পাশে আসো,
এত আয়রন পানি দিয়ে খাওয়াও যায় না, চা ভাত লাল টিসটিসে হয়ে যায়, ভাত লাল টিসটিসে হয়ে যায়। এগুলো টাকা খরচ করে লাভ কি হলো? তোমার মোটর আবার নতুন করে বসার লাগবে পানি ওকে করার জন্য।
বসো জি বসো। প্রচুর পরিমাণে আয়রন, খাওয়া যাচ্ছে না, বসো যায়।
এটা এটা একবারে খুলে ফেলো। কি পরিমাণ পানি লাল,
প্রচুর পরিমাণে আয়রন এই জায়গায়, খাওয়া যাচ্ছে না এগুলো পানি।
টাকা খালি খরচ করো, পানি ক্লিয়ার আছে কিনা তুমি এটা ভালো করে দেখবা না? তোমার মোটর বসে বোর্ডিং করে লাভ কি হলো এত টাকা খরচ করে? যদি তা খাওয়াই না যায়, পানি যদি খাওয়া না যায়, যদি হচ্ছে গোসল করা না যায়, হাঁড়ি পাতিল কাপড় চোপড় সব লাল কালার হয়ে গেছে। কি হলো এগুলো? লাভ কি হলো? লালটি পানি একেবারে আয়রন,
অনেক কষ্ট করে ট্যাঙ্কি বসালাম, কিন্তু ট্যাঙ্কি পানি খাওয়া যায় না। দেখি
লাল টিসটিসে হচ্ছে। এদিকে আসুন,
পুরো পানির পানি, পুরো ট্যাঙ্কির পানি তো ফেলা লাগবে তাই না?
লাল ফেলার লাগবে, ফেলে আবার লাভ কি? আবার ভরলে আবার তো লালটি হয়ে যাবে।
তাহলে মোটরটা ঠিক করা লাগবে।
মোটর তোমার পানি একবার ক্লিয়ার করতে যা করার লাগে তুমি তাই করবে, আজকে দিনের মধ্যেই করবা।
পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
পানির কষ্ট, সব কষ্ট সহ্য হলো, পানির কষ্ট সহ্য করা যায় না।
ধরো তো ওইদিক দিয়ে একটু, ওইদিক দিয়ে একটু ধরো।
মানুষের বাড়িতে পানি নিয়ে আসতে যাবো, মানুষের বাড়িতে গোসল করতে যাবো
এই লাল পানি।
না, আজকে ওকে করতে হবে। পানি একবার লালটি দেখছো? গে লালটি পানি, পানি কেমন লালটি দেখছো? আয়রন, একেবারে আয়রন। এরকম কে? কেমন আয়রন পানি? কি বলতেছি শুনতিস?
হ্যাঁ শুনছি, কি বলো?
আজকে মধ্যে আবার নতুন করে মোটর বসাবা, পানি ওকে কর, কি মারছে বলে বসাবা তা জানি না, আমার পানি ওকে চাই,
সাবমার্সেবল বসার লাগবে, সাবমার্সেবল। বুঝতে পারছি, লাল পানি সব।
পানি ওকে চালু করে পানি ওকে চাই। কারণ ভাত রান্না করা যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না, গোসল করা যাচ্ছে না, কাপড় চোপড় ধোয়া যাচ্ছে না, কি অবস্থা, সব লাল, সব লাল হয়ে গেছে, হাত পাও গাও কত খারাপ অবস্থা।